ভারতে নতুন রাজনৈতিক দলের উত্থান কি এতই বিপজ্জনক? তামিলনাড়ুতে অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেট্রি কাঝাগম টিভিকে এর প্রথম জনসভায় যা ঘটল তা শুধু মর্মান্তিক নয়, ভারতের রাজনৈতিক সংস্কৃতির জন্য একটি বড় প্রশ্ন। কারুর জেলায় বিজয়ের সমাবেশ স্থলে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন উনচল্লিশ জন, আহত প্রায় শতাধিক। খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই বিজয় ট্রিসি বিমানবন্দর থেকে চেন্নাইগামী বিমানে চেপে বসেন। তার হৃদয় ভেঙে গেছে। এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় তিনি লিখলেও সমালোচকরা বলছেন, এত বড় দুর্ঘটনার পর সংবাদ মাধ্যমের সামনে মুখ না খোলার সিদ্ধান্তটি কি সঠিক ছিল? কিন্তু এই ট্র্যাজেডির পর যা ঘটল তা দেখে বোঝা যায় যে এর পেছনে রাজনীতি কতটা গভীর। এই ঘটনাটি পরিণত হয়েছে রাজনৈতিক ক্ষতিপূরণের এক তীব্র যুদ্ধে। বিজয় দল টিভিকে নিহত প্রত্যেকের পরিবারকে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ।